বন্ধু, অবিচার পার্ট টু কবে আসবে তোমাদের কিছু জানা নেই, তাই জন্য এই ভিডিওতে বলবো অবিচার পার্ট টু কবে আসবে আর কত টাকা খরচা হবে এই পার্ট টু এর মধ্যে। চলো বিস্তারিত আলোচনা করব, তাই জন্য স্কিপ না করে দেখো।
ও
বন্ধু, পার্ট ওয়ানের মধ্যে একটি ছোট বাচ্চা মেয়ে স্কুলে পড়াশোনা করে আর রুটি তৈরি করছিল, ভিডিওর ফার্স্ট টাইমে দেখিয়েছিল।
এর
যত কাজকর্ম করে বাবা মা খুবই কিন্তু শরীর অসুস্থ, তারপরে দেখো বাবা মায়ের কিভাবে সেবা যত্ন করে। আর এখানে বাবাও কিন্তু প্যারালাইজ হয়ে গেছে।
বাকে
বাকি এখানে খাবার দিয়ে কিভাবে এখানে বাবার পিছনে কতগুলো জিনিসপত্র বিক্রি করার জন্য নিজের স্কুলে নিয়ে যায়, কিভাবে দোকান দেয় বাবার সাহায্যে। এখানে বাবা কোনো কাজ করে না, তাই জন্য সাইকেলের মধ্যে কিভাবে সবগুলো জিনিসপত্র সাজিয়ে দিচ্ছে।
নো
আর ওদিকে স্কুলেরও টাইম হয়ে যাচ্ছে। তারপরে দেখো কিভাবে এই মেয়েটি স্কুলে নিয়ে যাচ্ছে তার বাবাকেও কিভাবে রাস্তা দিয়ে ঠেলে ঠেলে। তো গরিব মেয়ের জীবন এইরকমই হয়।
লে
দেখো কিভাবে বাবাকে নিয়ে এখানে স্কুলের মধ্যে নিয়ে চলে এসেছে। আর সত্যি এখানে স্কুলেরও টাইম হয়ে গেছিল।
ছিল
কিন্তু এখানে কিছুক্ষণ পর যা স্কুলের সামনে এসে তার বাবাকে রেখে দিয়ে মেয়েটি যখনই ক্লাসের মধ্যে যায়, এখানে সব ছাত্রগুলো তাকে দেখে হাসতেই থাকে।
কে
এই গরিব মেয়ের কাহিনী শুনে কিভাবে সবাই মিলে অবাক হয়ে দেখতে থাকে। আর মেয়েটি কিন্তু সত্যই কথা বলেছিল, তবুও মাস্টার মশাই তাকে কান ধরিয়ে এখানে দাঁড় করে রেখে দেয় গরিব বলে।
এটি
তো এইভাবে এখানে কান্নাকাটি করছিল, কিন্তু পাশে থাকা দেখো কিভাবে একটি ছাত্র খাবার কিনতে গেছিল। আর কিছুক্ষণ পরেই এখানে একটি ধনী সারি কিভাবে প্রধানের ছেলে এখানে আসে।
এ
প্রধানের ছেলে বন্ধু অনেক টাকাওয়ালা, তারপরেও কিন্তু দেখো এখানে গরিব মানুষের কাছ থেকে কিভাবে টাকা উঠাতে আসে, এগুলো চাঁদা বন্ধ উঠাতে আসে। কিন্তু এই গরিব মানুষটির কাছে তো পাঁচশো টাকা নেই।
তো
এখানে প্রধানের বেটা কিভাবে গরিব মানুষের কাছে পয়সা চায়, কিন্তু এই গরিব মানুষ দেয় না। তাই বলে দেখো তারকে কিভাবে একটা লাত মারে, কিন্তু তবুও তারা কিভাবে এই গরিব মানুষকে লাত মারতেই থাকে। তো গরিব মানুষের জীবন আসলে এই রকম, কারণ দেখতে পাচ্ছ গরিব মানুষ আমরা, তুমি যদি গ্রামে থাকো তাহলে তোমরা বুঝতে পারতে যে গরিব মানুষ কোথায় বসবাস করছে আর কি খেয়ে থাকছে।
কে ফোনে
এই পাশে থাকা ছাত্রগুলো সব শুনতে পায়। তারপরে দেখো কিভাবে ক্লাস থেকে বাইরে চলে যাচ্ছে দৌড় মারে, কারণ দেখতে পাচ্ছ এই গরিব লোকটিকে কিভাবে প্রধানের ছেলে মারছিল।
এ
তাই নেই তখনই ওই মেয়েটি তার বাবাকে বাঁচানোর জন্য কিভাবে লাফ দিয়ে এখানে পড়ে যায়, কিন্তু এই দুষ্ট প্রধানের ছেলে দেখো কিভাবে এই মেয়েটাকেও এখান থেকে তুলে ফেলছে। বলছে এই গরিবের বাচ্চা তুই এখান থেকে সরে দাঁড়া, তোর বাবা আমাদের পয়সা দিচ্ছে না কেন?
কেন
পাশে থাকা ছেলেগুলো বলছে মার এই গরিবের বাচ্চাকে, এই গরিবের বাচ্চা আমাদের পয়সা দেয় না, চাঁদা দেয় না, একে এখানে দোকান করতে দেবো নাকি, আমাদের পাড়া থেকে টাকা কামিয়ে নিয়ে যাবে আর আমাদের চাঁদা দেবে না।
কম না
করে আসলে কি এ প্রধানের ছেলে, কারণ গরিব মানুষের এই রকম পয়সা মারে খারে তো এই প্রধান হয়। আর দেখো পায়ে পড়েছিল তবুও মাফ করেনি। আর মাস্টার মশাই আর ম্যাডাম শুধু দেখছিল হা হা করে, কিন্তু কিছুই বলছিল না। এই বন্ধু এখান থেকে ছাত্রগুলো দেখো কিভাবে দেখে চলে যাচ্ছে।
না
কারণ বন্ধু এই মেয়েটি প্রচুর কান্নাকাটি করছিল, বলছে কেউ তো বাঁচাও আমার বাবাকে প্লিজ।
নিশ
এই মেয়েটি কিন্তু কিছু কথা না ভেবেই কিন্তু চলে যায় পুলিশ মশাইয়ের কাছে, আর পুলিশের হাতে পায়ে পড়ে বলছে চলো চলো পুলিশ মশাই, আমার তো বাবাকে ওই প্রধানের ছেলে মেরে ফেলেছে, চলো তাড়াতাড়ি।
দুই
এখানে দেখো মেয়েটি কিভাবে দু চোখের জল ঝরাচ্ছে, আর যখনই ম্যাডাম মাস্টারকে এসে বলে তখন এই ম্যাডাম মাস্টার কিভাবে মিথ্যা কথা বলছে, বলছে না এর বাবা তো হার্ট অ্যাটাক করে মারা গেছে, কোনো প্রধানের ছেলে মারেনি। এই মেয়েটি হাতে পায়ে পড়ে এখানে পুলিশকে বোঝায়, কিন্তু এই পুলিশ বোঝে না।
নি
তারপরে মেয়েটি বাড়িতে চলে আসে, আর তার মা দেখো শরীর অসুস্থ হয়ে শুয়েছিল, তখনই এই মেয়েটি আবারও কাঁদতে থাকে। তখনই এই মেয়েটি কাঁদতে থাকে, বলছে আমি তো আমার বাবার জন্য কিছু করতে পারলাম না, চলো এবার অফিসারের কাছে যাই। তখনই তার মা বলে না মা না, তুমি এইগুলো করো না, তোমার বাবাকে হারিয়েছি কিন্তু তোমাকে আমি হারাতে চাই না, তবুও তোমাকে কিছু হতে দেব না মা, তুমি এইরকম করো না। এই মেয়েটা এখান থেকে চলে যায় একটি বড় পুলিশ অফিসারের কাছে।
না
আর দেখো পুলিশ অফিসার হচ্ছে এখানে কে বলতো বন্ধু, শফিক। আর শফিক দেখো কিভাবে স্কুলের সামনে এখানে বিক্রি করছিল খাবার।
দের
দেখো শফিক এখানে খুব সুন্দরভাবে অ্যাক্টিং করেছে, নকল দাড়িগুলো লাগাচ্ছে, সব বোঝা যাচ্ছে। তখনই এই প্রধানের বাচ্চাগুলো আবারও দেখতে পায় এই শফিককে যে এখানে গরিব মানুষ এখানে বিজনেস করছে। এই বন্ধু দেখো কিভাবে শফিকের কাছে গিয়ে বলছে চাঁদা দে চাঁদা, কিন্তু আসলেই এরা তো জানে না প্রধানের ছেলে যে এ একটা পুলিশ অফিসার।
এ
তখনই দেখো এই যখনই আরেকবার বলে তখনই কিন্তু শফিক কিভাবে এদেরকে ভয় খাওয়ায়, এখানে বন্দুকটি বের করে কিভাবে এদেরকে ভয় খাওয়ায়, বলছে না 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 এ তো পুলিশ অফিসার হতে পারে, চলো চলো সবাই চুপ করো, কারণ আমাদের গুলিও করে দিতে পারে।
নি
এই মেয়েটি কান্না করতে থাকে, বলছে এই শফিক আমাদের অফিসারটি আমাদের বাবার সম্পর্কে অনেক কিছুই জানে, তাই জন্য তো বাঁচানোর জন্য এখানে এসেছিল।
ও
তখনই তার মাস্টার মশাইকে গালিগালাজ করে, কারণ এইরকম মাস্টার মশাই কিছুই করলো না, কারণ পুলিশ মশাইয়ের কাছে মিথ্যা কথা বলেছিল। কারণ তোমরা হয়তো জানো গরিব আর ধনীশালীর কাহিনী। বন্ধু তোমার বাড়ি কোথায় অবশ্যই কমেন্টে বলে যাও, আর তুমি যদি ইন্ডিয়ার হয়ে যাও তাহলে অবশ্যই কমেন্টে I love India লেখো, কারণ এইরকম ভিডিও দেখার জন্য লাইক করো।
নি।